রাষ্ট্রের দেয়া অর্পিত দায়িত্ব গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা রাত দিন চব্বিশ ঘন্টায় নিরলসভাবে পালন করে যাচ্ছে রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হয়ে। বিশেষ করে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা রাষ্ট্রকে নিরাপদে রাখার মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের শুধু চাওয়া দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারি। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের একটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, তাই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের আইনগতভাবে মহামান্য হাইকোর্টের ঐতিহাসিক রায়টি যেন দ্রুতই বাস্তবায়ন করে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দুইশো তিরিশ বছরের দাসত্ব মুক্তি প্রদান করে এবং রাষ্ট্রের সকল গ্রাম পুলিশ সদস্যরা যেন তার পরিবার পরিজন নিয়ে ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। আপনারা সকলেই জানেন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজকে স্ত্রী, সন্তান, বাবা মা সকলের কাছে আমরা অপরাধী। এই অপরাধীটা কেন তা জানেন? আমরা এই গ্রাম পুলিশে চাকরি করি তাই, কারণ আমরা আশা করেছি আমাদের রাষ্ট্রের সেবা করব, আসলে রাষ্ট্রের সেবা করছি আধাহারে অনাহারে থেকে। এই তো গ্রাম পুলিশের জীবন জীবিকা। তো গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা যেন রাত দিন চব্বিশ ঘন্টা কাজের বিনিময়ে তারা পরিবার পরিজন নিয়ে বাঁচতে পারে। আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা স্ত্রী, সন্তান, পরিবার পরিজন সকলের কাছেই আজকে আমরা অপরাধী, কারণ আমরা তাদের কোনো চাওয়া পাওয়া পূরণ করতে পারি না। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সর্বোচ্চ কষ্টের মাঝে আছি একটাই কারণ, কারণ ছোট বাচ্চাটা যখন একটা আবদার ধরে তার আবদার মেটাতে পারি না। বাবা মার যে চাওয়া পাওয়া তাদের ওষুধ কিনে দিতে পারি না এবং বাবা মায়ের যে একটু ভালো ডাক্তারের কাছে নেব নিতে পারি না। স্ত্রীর যে আশা একটা ভালো শাড়ি কিনে দিতে পারি না, কারণ হলো আমরা যে বেতন পাই সে বেতনে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আসলে বেঁচে থাকাটাই খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। আমরা সকল গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের পক্ষ থেকে রাষ্ট্রের ঊর্ধ্বতন সকল কর্মকর্তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের এই কষ্টের কথাগুলো, এই কষ্টগুলো তুলে ধরুন এবং মহামান্য হাইকোর্টের ঐতিহাসিক রায়টি বাস্তবায়নের মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দুইশো তিরিশ বছরের দাসত্ব থেকে মুক্তি করুন, এই প্রত্যাশাই করছি রাষ্ট্রের সকল ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি। আমরা রাষ্ট্রের দেয়া অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করছি। রাত দিন চব্বিশ ঘন্টা নিরলসভাবে রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হয়ে দায়িত্ব পালনের মাধ্যমে। সকলকে ধন্যবাদ। সকলেরই আশা করছি আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাদের জানাবেন। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা অবশ্যই রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব পালনের সাথে অবশ্যই মহামান্য হাইকোর্টের রায়টি বাস্তবায়নের যোগ্য কিনা আপনারা অবশ্যই আপনাদের মতামতের মাধ্যমে জানাবেন, বিশেষভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।